প্রিয় বন্ধুরা, এই হচ্ছে আমাদের সেই Kashipur high school and college বাইরের দৃশ্যটা। একটু পর আমি ভেতরে ঢুকবো। এখানে আমরা মুক্তবায়ুর আমাদের চার দিনের যে ক্যাম্প সেটি আমরা এখানে উদযাপন করেছি, এখানে ছিলাম। তো এটা আসলে বরিশালের প্রায় কাছাকাছি একটি জায়গা। আর এটার ভেতরের প্লেসটা মানে ওয়াসাম একটা সেই রকম জায়গা। আমি ভেতরে ঢুকছি, আপনাকে দেখে এটা ডান পাশে যেটা দেখছেন এটা হচ্ছে দ্বিতল একটা ভবন, এটা হচ্ছে high school, Kashipur high school. এবং বাম পাশে আমি যে রোডটা দিয়ে যাচ্ছি এটা বাম পাশে বিশাল এক বড় খেলার মাঠ, প্লেগ্রাউন্ড বলতে পারেন। তার একটা পাশে শেষ মাথায় একটা মসজিদও আছে, জামে মসজিদ। তো এই কাশীপুর হাই স্কুলের ভিতরে এই ফুললি জায়গাটাই আমরা দুইশো আশি জন বাচ্চা কাচ্চা সহ বড় সহ দুইশো আশি জন নিয়ে আমরা এখানে স্টে করেছিলাম। এই যে আমার ডান পাশে ভিডিওটির ডান পাশের যে বিল্ডিংটা দেখতেছেন, এই ফুল বিল্ডিংটাতে প্রত্যেকটা রুমে আমরা ছিলাম। বরিশালের লোকজন আসলে কি বলবো, বরিশালের লোকজন আমাদের সাথে আর কি, এখানকার বরিশালের যে স্থানীয় লোকাল লোকজন ছিল তারা খুব ভালো ব্যবহার আমাদের সাথে করেছে। তারা পুরো বিল্ডিংটা সহ এই প্লেগ্রাউন্ডের সব কিছুই আমাদেরকে ব্যবহার করার জন্য দিয়েছে। তারা আসলেও খুব ভালো ছিল। আর এখন আমি যে জিনিসটা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের ক্যাম্প ফায়ার, বা এটাই হচ্ছে আমাদের সেই মুক্তবায়ুর মঞ্চ। এখান থেকে আমরা আমাদের চার দিনের যে অনুষ্ঠান সেই অনুষ্ঠান আমরা এখান থেকে পরিচালনা করেছি। আমি আসলে বাসের থেকে নামার পরে কাশীপুর কাশীপুর হাই স্কুলে ঢোকার পরে কী ঘটনা ছিল সেগুলো কিন্তু আমি এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করিনি। জাস্ট আপনারা আমরা কোথায় ছিলাম ওইটা দেখানোর জন্য একটা পেছনের ভিডিওটাকে সামনে নিয়ে এসে দিয়েছি আপনাদেরকে। তো বাসের থেকে নেমে আমরা কিভাবে কি করেছি সেটা আমি আপনাদের সাথে পরের ভিডিওতে দেখানোর চেষ্টা করব বা দেখাবো। তো এই হচ্ছে আমাদের কাশীপুর হাই স্কুলের ফুললি জায়গাটা, যে জায়গাটাতে আমরা ছিলাম, আমরা অনুষ্ঠান করেছি। আমরা যে বিল্ডিংটাতে ছিলাম এটার পেছনে আমাদের কিচেন রুম ছিল যেখানে রান্না বান্না হয়েছে। তো ওয়াসাম একটা পরিবেশ ছিল, ওয়াসাম একটা সময় ছিল এবং বাচ্চারা এখান থেকে অনেক কিছু শিখতে পেরেছে, অনেক ডিসিপ্লিন শিখতে পেরেছে। সেগুলো নিয়ে আগামীতে আপনাদের সাথে নেক্সট আগামীর যে ভিডিওগুলো আসবে সেই ভিডিওগুলোতে আমরা আলোচনা করব। তো সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে বরিশাল সম্পর্কে আমরা যতটুকু জেনেছি বা জানতে পেরেছি, তো আমরা যখন এখানে গিয়েছিলাম সেখানকার কাশীপুর হাই স্কুলের প্রধান শিক্ষক থেকে শুরু করে অন্যান্য শিক্ষক এবং লোকাল যারা ছিল বাচ্চারা, কাশীপুর হাই স্কুলের যে স্থানীয় বাচ্চারা ছিল, শিশুরা ছিল, তারা সহ সবাই মোটামুটি আমাদেরকে বেশ সহযোগিতা করেছে আমাদের এই ক্যাম্পটি সম্পন্ন করার জন্য। তো নেক্সট ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম জানাই।